কি গো শুনছো? আমি কাজে বেরোলাম।
ওই শোনো না।
কি হয়েছে বলো?
বলছি বিয়ের তো অনেক কটা বছরই হয়ে গেল, আমরা তো সেরকম কোথাও ঘুরতেই যাই না। চলো না আজ কোথা থেকে একটা ঘুরে আসি।
আরে তোমার মাথায় কি এগুলো ছাড়া আর কিছুই ঘোরে না? এখন যদি আমি কাজ বাদ দিয়ে তোমার সাথে ঘুরে বেড়াই তাহলে আমাদের ভবিষ্যতের কি হবে বলো তো?
আর সেই ভবিষ্যতে যদি আমি না থাকি? কাল বলে কিছুই হয় না, আজকের দিনটাই আসল। আর তুমি কাল কাল বলে আজকের দিনগুলোই এড়িয়ে যাচ্ছ।
শোনো, এসব ফিল্মি ডায়লগগুলো বাদ দিয়ে একটু প্র্যাকটিক্যাল হতে শেখো, তাতে জীবনটা অনেক সুন্দর হবে। হুম।
আরে ও তো টিফিনটা ফেলেই চলে গেছে, যাই গিয়ে দিয়ে আসি। কি গো, টিফিনটা নিয়ে যাও।
সত্যি কাল বলে কিছুই হয় না, তাই আজ যেটুকুনি সময় পাচ্ছ সেই সময়টুকুনি নিজের ভালোবাসার মানুষটাকেই দাও।